না। আপনারা জানেন এই নির্বাচনটা এটা বাংলা থেকে রাজ্যের নির্বাচন নয়, দিল্লি থেকে রাজ্য চালাক কেন্দ্র চালাবে, এটা তার নির্বাচন। কিন্তু আমরা কেন বলছি বদলে দিন, পাল্টে দিন, পরিবর্তন আনুন? তার কারণ এখনকার যিনি প্রধানমন্ত্রী আছেন তাদের অত্যাচারে, বিজেপির অত্যাচারে মানুষ আজকে এতটাই অত্যাচারিত, হয় জেলে আর নয় গেলে, মাঝখানে আর কিছু নেই। তপশিলীদের মধ্যে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ বিজেপির রাজ্য, সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে, জেনে রাখবেন। আপনাদের মনে আছে কখনো কখনো আমরা পুকুরে স্নান করি, গঙ্গায়ও স্নান করি আমরা। আচ্ছা, রমেন সরকার ওখানে দাঁড়িয়ে আছে, ওনাকে ডেকে নাও। আপনারা জানেন যে আমরা কখনো কখনো গঙ্গায় স্নান করি, নদীতে ডুব দিই, সমুদ্রে ডুব দিই, জলে ডুব দিই। গঙ্গায় জোয়ার, জোয়ারে খারাপ জিনিস ভেসে আসে, নোংরা সব ভেসে আসে, আর ভাটায় ওটা আবার টেনে নিয়ে চলে যায়, আবার ক্লিয়ার হয়ে যায়। রাজনীতিটাও জোয়ার ভাটার মতোই। গঙ্গায় একবার নয় হাজারবার স্নান আমরা করতে পারি, কিন্তু তাতে কি সবাই পবিত্র হয়ে গেল? আপনাদের মনে আছে কোভিড যখন হয়েছিল, কোভিডের সময় উত্তরপ্রদেশে অনেক লোক মারা গিয়েছিল, তাদের একজনকে ক্রিমেশন করা হয়নি, তাদের পবিত্র গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছিল, গঙ্গাটাকে দূষণ করা হয়েছিল। কি করে ধরা পড়লো না তো মালদায় আমরা অনেকগুলো বডি আটকে গেছিলাম, তারপরে আমরা তুলে আবার ভালো করে সসম্মানে ক্রিমেশন করি। পাটনাতেও অনেক বডি এসে পৌঁছেছিল। কই আমরা তো এই কাজটা করি না। আমরা প্রত্যেককে সসম্মানে যারা কোভিডে মারা গেছে, আমার ভাইও মারা গেছে, আমার পরিচিত অনেকে মারা গেছে, আমার সাথে দীর্ঘদিন আমার অফিসে ছিল মানিক মজুমদার, সেও মারা গেছে। প্রত্যেক ঘরে ঘরে অনেকেরই ঘর থেকে কেউ না কেউ হারিয়ে গেছে, কিন্তু আমরা যতটুকু সম্মান দেওয়ার আমরা তাদের দিয়েছি, কিন্তু ভাজপা দিয়েছে, দেয়নি। আজকে নির্বাচনের আগে বলে বেড়াচ্ছে প্রধানমন্ত্রীর গ্যারেন্টি, আমি নামটা বলছি না, গ্যারেন্টি কি? আগেও গ্যারেন্টি দিয়েছিল দশ বছর আগে, পাঁচ বছর আগে। শুনুন, গ্যারেন্টি দিয়ে যদি কথা রাখা যায় নিশ্চয়ই সে গ্যারেন্টির মূল্য আছে, কিন্তু যদি গ্যারেন্টি দিয়ে কথা না রাখা যায়, শুধু বিজ্ঞাপন করে নিজের প্রচার করা হয়, তবে তাকে আমি গ্যারেন্টি বলে মনে করি না। দশ বছর আগে বলেছিল কি বলেনি, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেব বলেছিল? পেয়েছেন পনেরো লক্ষ টাকা? তার মানে ওটা ছিল মোদির গ্যারেন্টি, আসলে ওটা ফোর টোয়েন্টি। মনে রাখবেন, বলেছিলেন পাঁচ বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবেন, মানে পাঁচ দুগুণে দশ কোটি। কাউকে চাকরি দেয়নি, উপরন্ত গভর্নমেন্ট সেক্টরগুলো প্রাইভেটে বিক্রি করে দিয়েছে। আর দুই, মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? আমাদের এখানে যাদেরই চাকরি দিচ্ছি ওটা কোর্টে গিয়ে একটা কেস করে সিপিএম, কংগ্রেস আর বিজেপি তিনটে বাংলায় মিলে, দিল্লির কংগ্রেস নয়, বাট এরা তিনটে মিলে এখানে গিয়ে চাকরি খেকো বাঘ হয়ে চাকরিগুলো খেয়ে নিচ্ছে। অর্থাৎ কাজ দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আবার কিরকম কি বলবো, আমি কারো আমি আমাকেই বলছি, ন্যাকা না বোকা না ধোকা, কোনটা? আবার বলছে আমরা আমরা যেমন বললাম প্রথম দিন, আমরা শিক্ষক শিক্ষিকাদের সাথে আছি, তাদের সম্পূর্ণভাবে তাদের সাথে গভর্নমেন্ট থাকবে। দেশের প্রধানমন্ত্রীও একটু ন্যাকা, সরি, একটু চোখ দিয়ে জল বিক্রি করে বের করে বললেন, কি বললেন? নেই নেই এ তো ঠিক নেই, হ্যাঁ হাম লোক ভি লড়েঙ্গে। যেদিন কোর্টে কেস হলো, আমি লয়ারদের জিজ্ঞেস করলাম, এই বিজেপির লয়াররা ছাত্রছাত্রীদের পক্ষে বলল, শিক্ষক শিক্ষিকাদের পক্ষে বলল? বলে কোথায় বলল? ওরা তো বলল যে ঠিক আছে, এটা চাকরি খেয়ে নিতে হবে, চাকরি দেওয়ার কথা বলেনি। আর সিপিএম এর প্রকাশবাবু কি বললেন? তিনি বিখ্যাত লয়ার, যখন নিজে তিনি ছিলেন কলকাতার মেয়র, হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিলেন যারা জন্মায়নি আদৌ।